আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে, ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস খুবই সুন্দর, এরকম অনেক চাহিদার থ্রি পিস। সময় মতো ভিডিও দিতে পারি না, অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই দিল্লী বুটিক্সের ভিডিও দেন, দিল্লী বুটিক্সের ভিডিও দেন। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এটা একদম রোলেক্স সিকোয়েন্স কাজ করা, সুতার কাজ করা আছে, ওন্না তো কাজ করা আছে। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা, দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস, অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর design. Delhi boutiques offer price মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। সেলার ফ্রি সাইজ, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, বডি লং প্রায় সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ একদম সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। আর কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। দেখেন কাজের ফিনিশিং দেখেন, এক কথা অসাধারণ। দিল্লী বুটিকস আমাদের দোকানের সবচেয়ে হিট কালেকশন। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা নতুন ডিজাইন থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এক কথা অসাধারণ, কাজের কোয়ালিটি গুলা দেখেন অসাধারণ। সালোয়ার ফ্রি সাইজ, আর ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র আটশো পঞ্চাশ। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা, দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড়টা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, একদম পিওর কটন কাপড়।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে রাখবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কালার অসাধারণ, আর প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, তিনটা করে কালার। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা, ওন্নাতে কাজ পাইবেন, এমনকি বডিতেও কাজ করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, একেবারে নতুন ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার আছে। আপনার চাইলে বান্ডিল ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা offer price. Delhi boutiques offer price মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওন্না বডি কাজ করা থ্রি পিস, অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আর সালোয়ার গুলো একদম ফ্রি সাইজ, সালোয়ারের কাপড়ও খুবই ভালো। আর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওড়না বডি কাজ করা থ্রি পিস, অসাধারণ ডিজাইন। দেখেন যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওড়না বডি কাজ করা থ্রি পিস, দিল্লী বুটিকস ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, আর কালার গুলো একদম চোখে লাগার মতো কালার, প্রত্যেকটা কালার দেখেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিকস ওড়না বডি কাজ করা থ্রি পিস, অসাধারণ ডিজাইন, অসাধারণ মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা করে কালার। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙেও নিতে পারবেন। দিল্লী বুটিকস অফার প্রাইস, ওড়না বডি কাজ করা থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, কালার আর কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন, সামনে থেকে না দেখালে বুঝবেন না। খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দিল্লী বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দিল্লী বুটিক্স ওন্না বডি কাজ করা অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে মনের মতো। প্রত্যেকটা কালার অসাধারণ। আর পিওর কটন থ্রি পিস দেখেন, পিওর কটন থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটি আগে করলাম আটশো সত্তর টাকা করে আসলে, এখন বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কাজ দেখেন, ডিজাইন দেখেন, খুবই সুন্দর। দিল্লী বুটিক্স ওন্না বডি কাজ করা মাত্র আটশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইন দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা দিল্লী বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা সর্দা যোগাযোগ করবেন। যারা ভাইঙ্গা নিবেন ভাইঙ্গা নিতে পারবেন, আর যারা সেট সেট নিবেন সেট সেটও নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন দেখেন, একসাথে কত ডিজাইন দেখাই। মাত্র আটশো পঞ্চাশ টাকা offer price, Delhi boutiques offer price আটশো পঞ্চাশ টাকা। ওন্না বডি কাজ করা থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশটটা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।